রেলের চাকরির নামে অন্তত ৩০ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ উঠেছে দুর্গাপুরে। পুলিশ আপাতত গ্রেপ্তার করেছে একজনকে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম দীপক দাস, বাড়ি ফরিদপুর। এছাড়াও ফরিদপুরের দয়াময় দাস, ভিরিঙ্গি এলাকার সুনীল কুমার মাঝি, অনিমেষ মাঝি, বিধান কর্মকারদের নামেও অভিযোগ রয়েছে। আমরাই এ সুজিত চট্টোপাধ্যায় দাবি করেছেন, ছেলের চাকরির জন্য তিনি প্রায় ১০ লক্ষ টাকা দিয়েছেন। ফরিদপুরের বরুণ চট্টোপাধ্যায় দিয়েছেন ৭.৫ লক্ষ টাকা। বেনাচিতির নীলিমা পাল বাড়ি বিক্রি করে ১২.৫ লক্ষ টাকা দিয়েছেন। অধিকাংশ টাকাই দিতে হয়েছে নগদে, ফলে পুরো প্রমাণ তাদের কাছে নেই। আরও অনেকের কাছ থেকে এভাবে প্রতারকরা টাকা হাতিয়েছেন বলে অভিযোগ।
তো ওনারা হচ্ছে আমাদের খুব পরিচিতর মধ্যে, তো তারপরে হচ্ছে ইস্কন দীক্ষিত, তো গলায় মালা পরে ওনারা বলছেন যে আমাদেরকে বিশ্বাস জুগিয়েছিলেন আর কি, যে চাকরি বাকরি হবে, যেটা সমস্ত কিছু সিস্টেমেটিক হবে, এক্সাম হবে, সব কিছু, রেলের চাকরি।
কিসের চাকরি? আচ্ছা।
তো এই করে আমরাও অনেকগুলি টাকা দিয়েছি, প্রায় আমার কাছে 12.5 লাখ নিয়েছেন, ওনার কাছে নিয়েছেন প্রায় 9 লাখ, 10.5, 10 লাখ টাকার মতো, আর বরুণবাবুর কাছেও নিয়েছে আমরা 7.5 লাখ টাকার মতো।
আচ্ছা।
তো এখানে আমাদের বরুণবাবুই হচ্ছে কোর্টের অ্যাকুইজড পার্সন, মানে উনি অ্যাকুইজড পার্সন মানে কমপ্লাইনার আর কি।
আচ্ছা।
আমাদেরকে পুলিশ কম্বাইন করে কেস করেছেন। তো আজকে একজনকে ধরেছে, ওনার ভাইকে, তো ওই দীপক দাস।
কি নাম যাকে ধরেছে?
তো বাকি এখনও কাউকে ধরতে পারেনি, ওরা বাইরে আছে। তার মধ্যে সুনীল বাবু আছেন, আপনার বাড়িতেই আছে, ওনাকে বলছে বয়স্ক মানুষ ওই জন্য, কিন্তু উনি তো জড়িত আছেন। আজ ওনাকে যদি না ইয়ে করেন, জেরা করেন, তো ওনার তো ছেলের খবর পাওয়া যাচ্ছে না। তো আর এতগুলো টাকার ব্যাপার, আমাদের তো পুরো সর্বশান্ত করে ছেড়ে দিয়েছেন। আমাকে একটা বাড়ি বিক্রি করেছিল ছেলের চাকরির জন্য।
আচ্ছা।
তো এখন দেখা যাক ওনারা এখন কি করে। পুলিশ তো প্রথম প্রথম কাজ করছিলেন না, আমরা ভাবছি হয়তো পুলিশকে টাকা দিয়েছে কোনোদিন, কোটি কোটি টাকার তো লোক। এই ECL belt নিয়ে আমাদের এখানে durgapur, বীরভূম, বাঁকুড়া নিয়ে প্রায় 50-60টা ছেলে আছে যারা প্রতারিত হয়েছে। এখন
মানে পুলিশ কি তাহলে সঠিক তদন্ত করছে না?
আমার তো মনে হয় সঠিক তদন্ত করলে তো এতদিন তো ধরা পড়ে যেত। এখন তো ফোনগুলো সব সুইচ অফ হয়ে গেছে, এতদিন তো ফোনগুলো ওদের খোলা ছিল, তো ওদের ট্র্যাক করা সুবিধা হতো বেশি।
আচ্ছা।
জানি না, হয়তো কাজ করছে। একজনকে আমরা তা বলে কয়ে অনেক জবরদস্তি করে ধরানো করেছি।
আপনারা কোথায় থাকেন?
আমরা দুর্গাপুরেই থাকি, দুর্গাপুরেরই বাসিন্দা, বেনাচিতি
কোথায় দুর্গাপুরে? আচ্ছা। আর ওনারা ওই রাজমহল রোডে।
রাজমহল রোডে থাকেন সুনীল আমার নিয়েছে জানুয়ারি মাসে
কতদিন আগে নিয়েছিল টাকাটা? আচ্ছা, যেন 12 লক্ষ টাকা।
12,50,000 টাকা,
আচ্ছা।
এমনকি ফুল ক্যাশ নিয়েছে। তার মধ্যে কিছু এভিডেন্স আছে দু চারটে, যেগুলো আমরা অনলাইন করেছিলাম। ওরা ক্যাশ ছাড়া কিছু মানেই নি, যে ইমিডিয়েট হয়ে যাবে, ইমিডিয়েট হয়ে যাবে।
ঠিক, আপনার নাম?
নীলিমা পাল।
আপনিও কমপ্লেনার?
না, বরুণ চ্যাটার্জি হচ্ছে কমপ্লেনার, উনিও হচ্ছেন আমাদের আপনি আসুন।
ঠিক আছে, ঠিক আছে।
ঘটনাটা হয়েছিল মানে এইখানে যে ফরিদপুরের বাসিন্দা যে ওই দয়াময় দাস, ওনার সঙ্গে আমাদের পরিচয় হয়।
হুম।
পরিচয় হওয়ার পর উনি বলেন, হ্যাঁ, ইস্কনের ওই মায়াপুর মন্দির টন্দির যাওয়া আসা করেছিলাম ওনার সঙ্গে, সেই সূত্রে ওনার সঙ্গে পরিচয় হয়েছিল।
ইসকনের মাধ্যমে
আচ্ছা,
আর ওদের সঙ্গে যারা যারা ছিল তারা বলেছিল উনি খুব ভালো লোক, হ্যাঁ, রেলের চাকরি বাকরি উনি করে দিচ্ছেন, হ্যাঁ, পয়সা টয়সা নিয়ে। আমরা ভাবলাম যে হ্যাঁ, যখন মালা টালা পরে রয়েছে, তারপরে যখন ইস্কনের একজন ভক্ত, হ্যাঁ, ওইভাবে আমাদেরকে প্রভাবিত করেছিল। তো আমরা সেই সূত্র ধরেই আমরা প্রায় এক বছর হয়ে গেল। এক বছর ধরে টাকা পয়সা আমি তো ওনাকে অনলাইনের মাধ্যমে টাকা পেমেন্ট করেছি, হ্যাঁ, আর অফলাইনের মাধ্যমে প্রায় 10 লক্ষ টাকা আমার খরচা হয়ে গেছে।
কত টাকা? মানে অনলাইন অফলাইন মিলিয়ে?
হ্যাঁ, তো তারপরে আমরা যখন দেখলাম যে না, আমরা তো আমাদের চাকরি আর হবে না, এটা আমাদেরকে ফেক করেছে, হ্যাঁ, প্রতারিত করছে, হ্যাঁ, পেপারগুলো আমাদেরকে দিয়েছিল, পেপারগুলোর মধ্যে কোনো ইয়ে নেই, সব ফেকই পেপার।
পেপারগুলো ফেক ছিল।
তারপরে আমরা যে আইনের আশ্রয় নিই, আইনে আমরা তিনজন মিলেই আমরা এফআইআর করেছি। হ্যাঁ, নীলিমা পাল, আমাদের বরুণ চ্যাটার্জি, আমার নাম সুজিত চ্যাটার্জি।
চ্যাটার্জি।
তো আমরা এফআইআর করার পর যা, হ্যাঁ, আমাদের ছেলেদের জন্য, হ্যাঁ,
মানে তিনজনকেই চাকরি করে দেবো বলেছিল? আচ্ছা আচ্ছা। কত টাকা নিয়েছিল টোটাল আপনাদের কাছ, তিনজনের কাছ থেকে?
আমাদের কাছ থেকে মোটামুটি তিনজনের কাছ থেকে আমার প্রায় 10 লক্ষ টাকা, ওনার, হ্যাঁ, আর বরুণবাবুর মনে হয় হ্যাঁ, 6 লক্ষ না 7 লক্ষ টাকা বরুণবাবুর নিয়েছিলেন।
12 লাখ 50, 22 লাখ 50 আর 30-32 লাখ টাকা
আমার টোটাল 32 লাখ।
হ্যাঁ, তো এখন যাই হোক, বরুণ আমাদের দয়াময়বাবুর ভাইকে কালকে রাতে ওনারা ধরেছেন, দীপকবাবুকে।
32 লাখের মতো।
আমরা সেই জন্যই কোর্টে এসেছি। হ্যাঁ, দেখি আজকে যাতে ওনার বেলটা না হয়। হ্যাঁ, আমরা,
আর সঠিক সুবিচার হয়।
মানে পুলিশ কি সঠিক তদন্ত করছে?
হ্যাঁ, পুলিশ সঠিক তদন্ত করছে। আজকে আমরা কিছুটা বুঝতে পারবো। আজকে ইয়েটা দেখি তো একটু ঢিলে ঢালা আছে, কিন্তু তাহলে আজকে তো কালকে রাতে উনি ধরেছেন, যখন আজকের ব্যাপারটা দেখিনি।
আচ্ছা।
হ্যাঁ, তারপর এখনও তো দয়াময় দাস ধরা পড়েনি, অনিমেষ মাঝি ধরা পড়েনি।
আর বিধান কর্মকার,
হ্যাঁ, এরা তো হচ্ছে মূল পাণ্ডা সব।
হুম। কি চাইছেন এখন আপনারা?
তো আমরা চাইছি যে যদি আমাদের টাকা পয়সা যেগুলো দিয়েছি সেইগুলো যদি ফেরত পাই। হ্যাঁ
আর যাতে অন্য লোক না ফাঁসে এই
ঠিক।
হ্যাঁ, আর আরও এখনও ওরা এই জালচক্কর ছড়িয়ে আছে।
ব্যাপারটাতে এই কারণে।
হ্যাঁ, এখনও বহু ছেলে আমাদের,
কলকাতা অনেক জায়গাতে আছে।
মানে যারা যারা মূল অভিযুক্ত তারাই যাতে ধরা পড়ে সেটাই চাইছেন।
হ্যাঁ, সেটাই আমরা চাইছি।
হ্যাঁ, সেটাই চাইছি।
টোটাল আপনাদের 30 লক্ষ টাকার মতো হয়েছে।
হ্যাঁ, আরও আছে আমাদের দুর্গাপুরে আরও 4-5 জন আছে মনে হয়, তারা আইনের আশ্রয়ে যাবে লাস্টে। ওরা এখনও অপেক্ষা করছে যে কি ধরা পড়েন না না পড়েন। হ্যাঁ, আমার নাম সুজিত চ্যাটার্জি।
ঠিক আছে, আপনার নাম?
ওই
আমরাই বাড়ি। হ্যাঁ, আর এইখানেই যে মেন যে আমাদের কমপ্লেনার, তার সঙ্গে যে আমরা আছি, বরুণ চ্যাটার্জি ফরিদপুরেই থাকেন।
ঠিক
উনি একটু, তার জন্য উনি কোর্টে আসতে পারলেন না।
ঠিক আছে।